আসসালামু আলাইকুম। কোপা আমেরিকায় সেমিতে যাওয়ার লড়াইয়ে কোয়ার্টার ফাইনালে আজকে ইকুয়েডরের মুখোমুখি হয়েছিল মেসির আর্জেন্টিনা, যেখানে মেসির আর্জেন্টিনাকে খুঁজে পাওয়া যায়নি মাঠে। তাদের খেলায় ছিল না কোনো ধরনের ছন্দ, আক্রমণ পাল্টা আক্রমণের খেলাও জমে ওঠেনি। তারপরও খেলা বলে কথা। শেষ পর্যন্ত প্রথমার্ধে কিন্তু মেসি তার দল এক শূন্য গোলে এগিয়ে যায় ইকুয়েডরের বিপক্ষে। একটিমাত্র গোল তারা পেয়েছে প্রথমার্ধে, এই বিরতিতে যায় এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে। বিরতি থেকে ফিরে ইকুয়েডর আপ্রাণ চেষ্টা করে গোল পরিশোধ করবার, সমতায় ফেরানোর, কিন্তু তারা কোনোভাবে গোলটা আর পরিশোধ করতে পারে না। শেষ পর্যন্ত খেলার অন্তিম মুহূর্তে একানব্বইতম মিনিটে গোল করে বসে ইকুয়েডর। এতেই করে এক একে সমতা হয় খেলায়। এরপর খেলা গড়ায় সরাসরি ট্রাইব্রেকারে, যেখানে ট্রাইব্রেকারে প্রথমে বল পায় আর্জেন্টিনা। লিওনেল মেসি কিক করেন, তিনি পেনাল্টি মিস করেন। লিওনেল মেসির পেনাল্টি মিসে হতাশ হয়ে পড়ে আর্জেন্টিনা, কিন্তু আবারও ঘুরে দাঁড়ায় আর্জেন্টিনা। আর এর নায়ক হচ্ছেন এমিলিয়ানো মার্টিনেজ, যিনি কিনা ইকুয়েডরের দুই দুইটি পেনাল্টি শট ঠেকিয়ে দেন। আর এতে করে আর্জেন্টিনা সেমিতে পা রাখলো। কোয়ার্টার ফাইনালের ম্যাচে শেষ পর্যন্ত আর্জেন্টিনা ইকুয়েডরকে চার দুই ব্যবধানে টাইব্রেকার হারিয়ে তারপর সেমিতে জায়গা করে নিল। এদিন কিন্তু বীরত্বসূচক খেলা দেখিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। তিনি একটি নয় দুইটি পেনাল্টি শট ঠেকিয়ে দিয়েছেন, যার কল্যাণে সেমিতে পা রাখতে পেরেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার খেলায় তেমন ছন্দ খুঁজে পাওয়া না গেল, ভাগ্যের জোরে শেষ পর্যন্ত তারা ম্যাচটা জিতে নিয়েছে।